সাফল্য কোনো দুর্ঘটনা নয়, বরং কিছু বিশেষ মানসিকতা ও অভ্যাসের ফল। আবিষ্কার করুন সেই ৭টি লক্ষণ যা আপনাকে ভিড়ের মধ্যে থেকেও আলাদা করে তুলবে এবং আপনার অসাধারণ ভবিষ্যতের ইঙ্গিত দেবে। আচ্ছা, একবার ভেবে দেখেছেন সফল আর সাধারণ মানুষের মধ্যে আসল তফাতটা কোথায়? আমরা সবাই তো জীবনে বড় কিছু করতে চাই, কিন্তু কেন বেশিরভাগ মানুষই তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে না? সফল মানুষদের মধ্যে এমন কি বিশেষত্ব থাকে যা বাকিদের থেকে তাদের আলাদা করে দেয়? ব্যাপারটা কিন্তু শুধু ভাগ্য বা হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। বলা হয়, কিছু বিশেষ মানসিকতা, অভ্যাস এবং আচরণ আপনার অসাধারণ ভবিষ্যতের দিকে ইঙ্গিত দেয়। এগুলো এমন কিছু চিহ্ন যা আপনাকে ভিড়ের মধ্যেও আলাদা করে তোলে। চলুন, আজ এমনই ৭টি দুর্লভ চিহ্নের কথা জানা যাক যা সাধারণত বেশিরভাগ মানুষের মধ্যে দেখা যায় না। আর যদি আপনার মধ্যে এর কোনো একটিও থাকে, তবে ধরে নিন আপনি সঠিক পথেই আছেন। প্রথম চিহ্ন, নতুন কিছু শেখার তীব্র কৌতূহল। স্কুল কলেজ শেষ তো পড়াশোনাও শেষ। বেশিরভাগ মানুষের ভাবনাটা ঠিক এমনই। তারা একটা গণ্ডির মধ্যে জীবনটাকে বেঁধে ফেলে আর নতুন কিছু জানার বা শেখার চেষ্টা করে না। তাদের কাছে পরিবর্তন মানেই অস্বস্তি। কিন্তু যারা অসাধারণ, তারা সারা জীবনই ছাত্র থাকেন। তাদের জানার আগ্রহ কখনো কমে না। বিশেষজ্ঞরা বলেন, যারা নতুন অভিজ্ঞতা বা নতুন দক্ষতা শেখার জন্য সব সময় আগ্রহী থাকে, তাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ এই দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে টিকে থাকতে হলে ক্রমাগত শেখার কোনো বিকল্প নেই। এই কৌতূহলই তাদেরকে সময়ের চেয়ে এগিয়ে রাখে। যখন অন্যরা সমস্যায় আটকে যায়, তখন তারা তাদের অর্জিত জ্ঞান দিয়ে নতুন সমাধান খুঁজে বের করে। তারা বই পড়ে, নতুন কোর্স করে বা এমন মানুষদের সাথে মেশে যাদের কাছ থেকে নতুন কিছু শেখা যায়। আর সবচেয়ে বড় কথা, তারা আমি এটা জানি না বলতে একদমই ভয় পায় না, কারণ তারা জানে এটাই শেখার প্রথম ধাপ। এই চিহ্নটি আপনার মধ্যে থাকার অর্থ হল আপনি পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে প্রস্তুত। আপনার এই মানসিকতাই আপনাকে যে কোনো পরিস্থিতিতে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখবে, কারণ আপনি জানেন শেখা শেষ হওয়া মানেই উন্নতি থেমে যাওয়া।
দ্বিতীয় চিহ্ন, অন্যের সাথে নয়, নিজের সাথে প্রতিযোগিতা। আমাদের সমাজের একটা বড় সমস্যা হল তুলনা। পাশের বাসার জনের নতুন গাড়ি, বন্ধুর প্রমোশন বা আত্মীয়ের বড় বাড়ি, এসব দেখেই বেশিরভাগ মানুষ হতাশ হয়ে পড়ে এবং নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তাদের সুখ দুঃখের চাবিকাঠিটা যেন অন্যের হাতে চলে যায়।
কিন্তু যে মানুষেরা অসাধারণ হয়ে ওঠে, তারা এই ফাঁদে পা দেয় না। তাদের জীবনের একটাই প্রতিযোগিতা, আর সেটা হলো নিজের সাথে। তারা অন্যের দিকে তাকায় না, বরং তারা ফোকাস করে নিজের গতকালের সংস্করণের থেকে আজ উন্নত হওয়ার দিকে। তাদের একটাই প্রশ্ন থাকে, আমি কি গতকালের চেয়ে আজ একটু হলেও ভালো হতে পেরেছি? এই মানসিকতাটি অত্যন্ত শক্তিশালী, কারণ বাইরের প্রশংসা বা অন্যের সাফল্য আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু নিজের উন্নতি সম্পূর্ণ আপনার হাতে। যখন আপনি নিজের সাথে প্রতিযোগিতা করেন, তখন আপনি ছোট ছোট জয়ের মাধ্যমে নিজের আত্মবিশ্বাস তৈরি করেন এবং ধারাবাহিকতা বজায় রাখেন। আপনার মধ্যে এই চিহ্নটি থাকলে বুঝবেন আপনি এক অনিন্দ্য উন্নতির পথে হাঁটছেন। আপনার চালিকা শক্তি বাইরের কেউ নয়, আপনার ভেতরের ইচ্ছা শক্তি। আর যে নিজের উন্নতির দায়িত্ব নিজে নেয়, তার সাফল্যকে সহজে কেউ আটকাতে পারে না। তৃতীয় চিহ্ন, ব্যর্থতাকে ভয় নয়, ফিডব্যাক হিসেবে দেখা। ব্যর্থতা, এই শব্দটা শুনলেই বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যায়। তাদের কাছে একবার ব্যর্থ হওয়া মানেই খেলা শেষ, যদি আবার ফেলি করি, এই ভয়টাই তাদের প্যারালাইজ করে দেয়। কিন্তু আপনি যদি সেই বিরল মানুষদের একজন হন, আপনার কাছে ব্যর্থতার মানেটাই অন্যরকম। আপনি এটাকে the end হিসেবে দেখেন না, বরং দেখেন একটা মূল্যবান ফিডব্যাক এবং শেখার সুযোগ হিসেবে। আপনি বোঝেন, দীর্ঘমেয়াদী সাফল্যের পথে হোঁচট খাওয়াটা যাত্রারই একটা অংশ, শেষ নয়। মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিরা ব্যর্থতার সম্ভাবনাকে মেনে নিয়েই পরিকল্পনা করেন। ব্যর্থ হওয়ার পর তারা নিজেদের দোষারোপ না করে বরং ভাবেন, এই অভিজ্ঞতা থেকে আমি কি শিখলাম, পরের বার কোন জিনিসটা আমি ভিন্নভাবে করতে পারি, আর আমার কোন দক্ষতার উন্নতি করা প্রয়োজন। এই মানসিকতাটি আপনাকে এক অসাধারণ সহনশীলতা দেয়। যেখানে অন্যরা একবার হোঁচট খেয়ে বসে পড়ে, সেখানে আপনি প্রতিটি ভুল থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠেন এবং দ্বিগুণ গতিতে এগিয়ে যান। এই চিহ্নটিই প্রমাণ করে যে আপনি শুধু সাফল্যের জন্য নয়, সাফল্যের পথে আসা সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলার জন্যেও প্রস্তুত।
চতুর্থ চিহ্ন, নিজের শক্তি ও দুর্বলতা সম্পর্কে স্বচ্ছ ধারণা, আত্মজ্ঞান। একটু খেয়াল করলে দেখবেন, আমাদের চারপাশে দুই ধরনের মানুষ আছে। একদল যারা নিজেদের দুর্বলতা ঢাকার জন্য আমিই সব জানি ভাব নিয়ে চলে। তারা সাহায্য চাইতে লজ্জা পায় এবং ভুল স্বীকার করতে চায় না, যা শেষ পর্যন্ত তাদের পিছিয়ে দেয়। আরেক দল যারা নিজেদের শক্তি না বুঝেই সব কাজে ঝাঁপিয়ে পড়ে আর শেষে কিছুই ঠিকভাবে করতে পারে না। কিন্তু এর বাইরেও কিছু মানুষ আছেন যাদের আত্মজ্ঞান বা সেলফ অ্যাওয়ারনেস অসাধারণ। তারা খুব ভালোভাবে জানে কোন কাজটা তাদের শক্তি আর কোথায় তাদের সাহায্যের প্রয়োজন।
নিজের দুর্বলতা জানাটা কিন্তু দুর্বলতা নয়, বরং এটা একটা বিরাট বড় শক্তি। এটি আপনাকে আপনার শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করতে সাহায্য করে এবং ভুল জায়গায় সময় নষ্ট করা থেকে বাঁচায়। যখন আপনি জানেন আপনি কোথায় দুর্বল, তখন আপনি সেই দক্ষতা উন্নত করার জন্য কাজ করতে পারেন, অথবা এমন কাউকে দলে নিতে পারেন যে ওই কাজটা আপনার চেয়ে ভালো পারে। এই স্বচ্ছতার কারণে অন্যরা আপনার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আপনাকে বিশ্বাস করে। লিডারশিপের জন্য এই গুণটি অপরিহার্য। যদি আপনার মধ্যে এই চিহ্নটি থাকে, তার মানে আপনি শুধু স্বপ্ন দেখেন না, স্বপ্ন পূরণের জন্য নিজের ক্ষমতাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আপনি খুব ভালো করে জানেন। পঞ্চম চিহ্ন, গভীর সহানুভূতি এবং অন্যের দৃষ্টিকোণ বোঝা। এই প্রতিযোগিতার যুগে বেশিরভাগ মানুষই শুধু নিজের কথাই ভাবে। আমার লাভ কোথায়, আমার লক্ষ্য কি, অন্যের সমস্যা বা অনুভূতি নিয়ে ভাবার সময় বা ইচ্ছা তাদের কম। কর্মক্ষেত্রে হোক বা ব্যক্তিগত জীবনে, এই আত্মকেন্দ্রিক মনোভাব দীর্ঘমেয়াদে তাদের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। কিন্তু সফল মানুষেরা জানেন একা একা বড় কিছু করা প্রায় অসম্ভব। তারা বোঝেন জীবনের আসল সাফল্য নির্ভর করে শক্তিশালী সম্পর্কের উপর। আর এই সম্পর্কগুলো গড়ে তোলার মূল মন্ত্রই হল সহানুভূতি বা এমপ্যাথি। সহানুভূতি মানে অন্যের জায়গায় নিজেকে বসিয়ে তার পরিস্থিতিটা অনুভব করার চেষ্টা করা। একজন অসাধারণ ব্যক্তি অন্যের সমস্যাকে শুধু শোনেন না, অনুভব করার চেষ্টা করেন। এই গুণটি তাদের কর্মক্ষেত্রে আরও বেশি কার্যকর করে তোলে। যখন টিমের কোনো সদস্য সমস্যায় পড়েন, তখন তারা তাকে সাহায্য করেন, যার ফলে একটি বিশ্বস্ত এবং সহযোগিতাপূর্ণ পরিবেশ তৈরি হয়। আপনার মধ্যে যদি অন্যের কষ্ট বা পার্সপেক্টিভ বোঝার এই বিরল গুণটা থাকে, তাহলে আপনি সহজেই মানুষের বিশ্বাস অর্জন করবেন। আর এই বিশ্বাস যে কোনো সাফল্যের চেয়ে অনেক বেশি দামি। ষষ্ঠ চিহ্ন, সময় এবং শক্তির স্মার্ট ব্যবস্থাপনা। ব্যস্ত থাকা মানেই কি ফলপ্রসূ থাকা? বেশিরভাগ মানুষ এই দুটোকে গুলিয়ে ফেলে। তারা হয়তো দিনে 10-12 ঘন্টা কাজ করে, কিন্তু দিন শেষে দেখে আসল কাজটাই এগোয়নি। এর কারণ হল তারা তাদের সময় পরিচালনা করে, কিন্তু তাদের শক্তি বা এনার্জি পরিচালনা করে না। ফলাফল বার্নআউট এবং হতাশা। অন্যদিকে স্মার্ট লোকেরা বোঝে যে সময়ের চেয়েও দামি হলো তাদের মানসিক এবং শারীরিক শক্তি। তারা শুধু বেশি সময় ধরে কাজ করেন না, বরং বুদ্ধি খাটিয়ে কম সময়ে বেশি কাজ আদায় করে নেন। তারা পারেটো তত্ত্বের মতো নীতি ব্যবহার করেন, যেখানে 80% ফল আসে মাত্র 20% গুরুত্বপূর্ণ কাজ থেকে। তারা ডিপ ওয়ার্কের কনসেপ্ট ব্যবহার করে, অর্থাৎ দিনের একটি নির্দিষ্ট সময় মোবাইল, সোশ্যাল মিডিয়া সব কিছু থেকে দূরে গিয়ে শুধু একটাই গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করে। একই সাথে তারা ঘুম, ব্যায়াম বা বিশ্রামকে বিলাসিতা মনে করে না, বরং তাদের কাজেরই একটা জরুরি অংশ হিসাবে দেখে। কারণ তারা জানে একটা ফ্রেশ মাথা থেকেই সেরা আইডিয়াগুলো আসে।
সপ্তম চিহ্ন, সম্মানবোধ এবং নিজের সুনামের প্রতি গুরুত্ব। সফলতার একটা বিপজ্জনক পার্শ্ব প্রতিক্রিয়া হল অহংকার। অল্প সফলতা পেয়েই অনেকে ধরাকে সরাক জ্ঞান করতে শুরু করে। তারা ভুলে যায় ক্ষমতা বা সফলতা চিরস্থায়ী নয়। কিন্তু সত্যিকারের সফল মানুষেরা জানেন, সফলতা আজ আছে কাল নেই, কিন্তু সম্মান আর সুনাম হল দীর্ঘমেয়াদী সম্পদ। তাই তারা সফল হয়ে আরও বিনয়ী হন এবং আশেপাশের প্রত্যেককে সম্মান দেন। তারা বোঝেন তাদের আজকের এই অবস্থানে অনেকের অবদান রয়েছে। মনে রাখবেন, আপনার পদের কারণে মানুষ আপনাকে ভয় পেতে পারে, কিন্তু আপনার আচরণের জন্যই মানুষ আপনাকে মন থেকে সম্মান করবে। আর এই সম্মানই আপনার আসল শক্তি। কারণ আপনার কেরিয়ারের কোনো কঠিন সময় আপনার সফলতা নয়, আপনার সুনামই আপনার পাশে দাঁড়াবে। মানুষ মনে রাখবে যে আপনি তাদের সাথে কেমন আচরণ করেছিলেন। যদি আপনার মধ্যেই সম্মানবোধ এবং ভদ্রতার চিহ্নটি থাকে, তাহলে আপনি শুধু একজন সফল ব্যক্তি নন, আপনি একজন ভালো মানুষও, যার প্রভাব সফলতার চেয়েও অনেক বেশি দীর্ঘস্থায়ী। তাহলে এই ছিল সেই ৭টি চিহ্ন: নতুন কিছু শেখার তীব্র কৌতূহল, নিজের সাথে প্রতিযোগিতা, ব্যর্থতাকে ফিডব্যাক হিসাবে দেখা, আত্মজ্ঞান, গভীর সহমর্মিতা, সময় এবং শক্তির স্মার্ট ব্যবস্থাপনা এবং নিজের সুনামের প্রতি গুরুত্ব। এখন নিজেকে প্রশ্ন করুন, এর মধ্যে কয়টি আপনার নিজের মধ্যে দেখতে পাচ্ছেন? যদি এর কয়েকটিও আপনার মধ্যে থাকে, তাহলে অভিনন্দন, আপনি বেশিরভাগ মানুষের চেয়ে এগিয়ে আছেন এবং একদম সঠিক পথেই চলছেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনার মধ্যে এক অসাধারণ ভবিষ্যতের সম্ভাবনা লুকিয়ে আছে। আপনার মধ্যে এই ৭টি গুণের মধ্যে কোনটি সবচেয়ে শক্তিশালী বলে মনে হয়? কমেন্টে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।